পূর্ব মেদিনীপুর জেলার নন্দীগ্রামে অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত পরিচালিত এবং বর্তমানে ওটা সংগঠনের পক্ষ থেকে আমার দায়িত্বে একটি মাদ্রাসা গত 4 বছর ধরে, 4-5 বছর ধরে চলছে, অস্থায়ীভাবে চলে আসছে। আলহামদুলিল্লাহ, অস্থায়ীভাবে মাদ্রাসা চলাকালীন 1 বিঘা জমির উপরে মাদ্রাসার নিজস্ব বা স্থায়ী কংক্রিট বিল্ডিং তৈরি হচ্ছে। ছাদ পর্যন্ত কাজ হয়ে কয়েক মাস পড়ে আছে। ওই এলাকায় আমাদের সমর্থক সহযোগী সংখ্যায় একেবারেই হাতে গোনা। গ্রামটার নাম নয়নান। নয়নান গ্রামের আমার জওয়ান যুবক ভাইদের এবং সে গ্রামের মা বোনেদের যা আবেগ, আমার বাপেদের যা আবেগ, হয়তো তাদের অগাধ অর্থ থাকতে না পারে, কিন্তু আন্তরিকতার কোনো ঘাটতি নেই। ছাদ পর্যন্ত কাজ হয়ে কয়েক মাস পড়েছিল, টাকার অভাবে বা ছাদ দেওয়ার যে সরঞ্জামের প্রয়োজন জোগাড় করতে না পারার কারণে। আল্লাহর মেহেরবানি, আগামীকাল থেকে আমাদের এলাকা থেকে আমি দায়িত্ব নিয়ে মিস্ত্রি লেবার পাঠাচ্ছি, তারা যাচ্ছেন। আগামীকাল থেকে নয়নান সিদ্দিকী আমিনিয়া মাদ্রাসার ছাদের সেন্টারিং শুরু হবে। ঘোষণাটা এই জন্য দিচ্ছি, এখানে কয়েকটা গুরুত্বপূর্ণ মিডিয়া আছে, তাদের মাধ্যমে আমি যারা ওই মাদ্রাসার জন্য ইসালে সাহেবের সময়, নয়নান সিদ্দিকী আমিনিয়া মাদ্রাসার ইসালে সাহেবের সময় যারা প্রতিশ্রুতি দিয়েছিলেন, তাদের কাছে আমি অনুরোধ করব, আপনারা দয়া করে প্রতিশ্রুতি পরিশোধ করুন। আর প্রতিশ্রুতির বাইরেও যদি কিছু সহযোগিতা করা যায় দয়া করে একটু করবেন। মাদ্রাসার সম্পাদক শাহ আলম ভাই, সভাপতি মোস্তফা ভাই সহ জানে আলম ভাই সহ যারা আছেন, তারা তো তাদের মতো আপোষহীন চেষ্টা করে যাচ্ছেন। তাদের সহযোগীদের নিয়ে আমরাও পারকতা অনুযায়ী একটু সহযোগিতা করলে আল্লাহ চাইলে শবে বরাতের আগে নয়নান সিদ্দিকী আমিনিয়া মাদ্রাসার ছাদ ঢালাইয়ের কাজ সম্পন্ন হবে ইনশাআল্লাহ। ঈদের পর নতুন বিল্ডিং উদ্বোধন হবে। আল্লাহ কবুল করেন, বলুন আমিন। এক্ষুনি আপনাদের সামনে বক্তব্য রাখবেন আমাদের এই লোকেশনটাতে মুসা সাহেব হুজুর নূতন, কিন্তু তার বক্তব্য শুনলে বুঝতে পারবেন সংগঠনের তিনি একজন অত্যন্ত বলিষ্ঠ হাতিয়ার।
একদিকে স্পষ্টভাষী, অপরদিকে তার বলিষ্ঠ কণ্ঠস্বর, তার বক্তব্য আমাদেরকে উৎসাহিত করবে এবং এই পরিবেশের সাথে সামঞ্জস্যপূর্ণ তার বক্তব্যে আমরা আশা করছি সংগঠনের প্রতি এবং এই মাদ্রাসার প্রতি তার বক্তব্যের মধ্য দিয়ে আমাদের দায়িত্ব কতটা আমি মনে করি আমরা বুঝে নিতে পারবো।
পশ্চিমবাংলার সর্বপ্রথম হজ ও ওমরা service centre Alamin tour and travels প্রায় 3 যুগ ধরে আপনাদের সেবায় নিয়োজিত। স্বল্প খরচে সুন্দর পরিষেবায় ওমরা জিয়ারতের জন্য আজই যোগাযোগ করুন।